আমাদের প্রজাপতিটা আজকে লুসাই গ্রামে এসেছে লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পরে। তাকে অনেক সুন্দর দেখাচ্ছে। রাজকন্যা, লুসাই রাজার মেয়ে। হুম, মেয়েটা আমাদের অনেক পরিপাটি, গুছানো, অনেক স্টাইলিশ। তার মাও অনেক গোছানো, তার মা আবার পোজ দেয়। লুসাই গ্রামটা লুসাইদেরই তৈরি একটি গ্রাম। আগে বলেছিলাম জেলা পরিষদের, পরে আমার ভুল ভাঙলো। হেরিটেজ এরিয়া হিসেবে ওরা সংরক্ষণ করছে।
দাও। আর ব্যথা পাচ্ছ? হ্যাঁ।
Hi, this is me.